আমার কথা হলো যে আমি এমবিবিএস একা কেন আসলাম এখানে? আমি ছোটবেলা থেকে আমি গরিব মানুষের সন্তান ছিলাম। আমার আব্বা কোরআনে হাফেজ ছিল, সাতজন ভাই বোন ছিলাম। সাত আমি কেন একজন এমবিবিএস হয়ে আমি কেন এমবিবিএস সাথে আসলাম? টাঙ্গাইল জেলায় কি ম্যাথস নেই? টাঙ্গাইল জেলায় কি ম্যাথসের প্রিন্সিপাল নেই? তারা কেন আসলো না? আমি কেন আসলাম? এই প্রশ্নটা সবার মধ্যে মানে ঘুরপাক খাচ্ছে। আর তাহলে আমরা তো ডাক্তার, আমরা এমবিবিএস ডাক্তার, আমরা তো রাক্ষস। আমাদের টাকায় বস্তা ভর্তি টাকা হলে পেট ভরে না, আমাদের আরো বস্তা লাগে, সেই বস্তার মধ্যে আমাকে আবার ফেলে দিবে। সেখানে আমারটা ক্লিয়ার হয়ে দিচ্ছি। আমি আমার আব্বা করে হাফেজ ছিল, আমি সাত ভাই বোন ছিল। আব্বা শুধু বলতো, বাজান তুমি যদি এই একটু তাড়াতাড়ি পাশ করো, না হলে বাবা আমার জীবন শেষ। আমার বাবা কিন্তু মারা গেছে দুই হাজার বিশ সালে। সেই বাবাকে নিয়ে আমি আজকে এই সংবাদ সম্মেলনের কথা বলতেছি। বাবা এই সুদের উপরে টাকা নিয়ে তোমাদের আমি পড়াচ্ছি, আমি একজন হাফেজ হয়ে বাবা, বাবা তুমি আমাদের এখান থেকে কবল করে মুক্তি দাও, আর পারতেছি না। ঘরে একটা সলের ঘর পর্যন্ত ছিল না শেষ মুহূর্তে। সেখান থেকে আমি পাশ করে আসলাম। আমি এমবিবিএস তো সেদিনের ঘটনা, সে দুই হাজার সাত সাল আমি সোনিয়া নার্সিং হোমে গেলাম, কেউ চাকরি দিল না, কোথাও চাকরি পেলাম না। আমি ইউনিয়নের পর্যায়ে ঘুরে ঘুরে আমি পাঁচ বছর একটা মোটরসাইকেল কিনছিলাম প্রাইম ব্যাংকের থেকে, সেটা ঋণের উপর কিস্তি করে। সেটা করার পরে আমি সে পাঁচ বছর ঘোরার পরে যখন আমি একটু আল্লাহর মধ্যে একটু উঠলাম, আস্তে আস্তে ধীরে ধীরে আমার এই ক্রান্তি লগ্ন সবকিছু আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে চাইছি, আল্লাহর অশেষ রহমতে আজকের এনআই জাকির টাঙ্গাইলে প্রতিষ্ঠিত হয়। আমি প্রিন্সিপাল বানাইলাম প্রাইভেট নার্সের। আর আপনারা জানেন যে প্রাইভেট নার্সের প্রিন্সিপাল তো আমি আগেই বলি যে বাংলাদেশের তথাকথিত রাষ্ট্রপতি, প্রাইভেট প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বা সভাপতি এটা তথাকথিত রাষ্ট্রপতি, তার কতটুকু সে কার্যকরী করতে পারে সেটা আপনারা জানেন। কিন্তু স্যার স্যার পাওয়া যায়। যাও, এখন আপনারা আমি কেন আসছি? আমি মজলুম ছিলাম, আমি অসহায় ছিলাম। আমার আব্বা সারা জীবন আমাকে বলে গেছে যে অসহায়, দরিদ্র বা গরিব যারা থাকবে তুমি তাদের পাশে দাঁড়াবে। আর আমি একবার বিগত সরকারের আমলে হোক আর যখনই হোক, আমি একবার সন্ত্রাসী দ্বারা আক্রমণ হইলাম। আমি কেন ওদের কাছে গেলাম? আমি সন্ত্রাসী আমাকে চেম্বারে এসে আমাকে মারধর করলো। সেই মারধর করার পরে আমি ডাক্তারদের নাম বললাম না, তাদেরকে জানানোর পরেও তারা সাথে সাথে আমার কাছে যায়নি। কিন্তু আমার কাছে আসতে গিয়ে ওই হিরোইন সিয়ার কাছে করে আসছিল, স্যার আপনি এরকম হয়েছে, আপনারা আমাকে ফ্রি চিকিৎসা দেন, আমরা ওদের দেখে নিব। যা হোক, আমি তো রক্ত মাংসের মানুষ। এই সেদিন থেকে ওই যে বাংলা সিনেমার মতো কাহিনী হয়ে যাচ্ছে, আসলাম কি আর হইলাম কি। ঘটনা হলো বাংলা সিনেমার মতো, শব্দ মোবাইল শব্দ আমার কানে না আসে প্লিজ, তাহলে আমি মোবাইল রেখে চলে যাবো। যাওয়ার পরে আমাকে সম্মানী করে এই যে তোমরা সম্মানী করে আনছো, এদের সম্মান নষ্ট না হয়। এই মোবাইল মোবাইল পাঁচ লাইন কথা বলতে পারি না, আমার তো সমস্যা বলছি, আমার পার্সোনাল প্রবলেম আছে, একদম মানে পিন ড্রপ সাইলেন্ট থাকতে হবে। আর যদি কেউ সময় না থাকে সে চলে যাবে, কেউ তাড়াহুড়া করা যাবে না।
কি যেন বলতেছিলাম সাহিব? হ্যাঁ, মজলুম। আমি ছিলাম মজলুম, সেই মজলুমের জন্য আমার আজকের এই অবস্থা। এখন আমি দেখলাম যে এই যে ডিএমএফ, যে যে গত সরকার অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের পরে আমি শুয়ে রয়েছি, তারা দেখলাম একটা আন্দোলনে যাচ্ছে। তাহলে সরকার কেবল পতন হইল, ওই সময় আন্দোলনে গেল। এই আন্দোলনে আমি তো ভয় পেলাম যে তখন আমি সাবেক প্রিন্সিপাল, কিন্তু আপনারা হয়তো জানেন আমি টাঙ্গাইল ম্যাটসের কিন্তু দায়িত্বে নাই, কারণ আমি যখন রাষ্ট্রপতি ছিলাম তখন টাঙ্গাইল ম্যাটসের দায়িত্বে আমি ভালো ছিলাম। জি জি হ্যাঁ হ্যাঁ মধ্যে যখন ছিলাম, আপনারা জানেন যে ইয়েস ম্যান আর যদি ওই ডিসিপ্লিন যদি থাকে তাহলে তার সব জায়গায় ভালো গ্রহণযোগ্যতা আছে। এই সময়ে বা আগের সময় বাংলাদেশ সৃষ্টির পর থেকে এই স্বাধীন দেশে এই চামচামি এবং ছেঁচড়ামি যদি করি তাহলে ইনশাআল্লাহ সব জায়গায় জয়গান। আর যখন আমরা ডিসিপ্লিন থেকে বন্ধ করবো, যখন এটা বন্ধ করলাম, আমি ব্যাচ থেকে আমাকে বিতাড়িত হইতে হয়েছে। একটা ছেলে মেয়ে কিন্তু আমাকে আমাকে কিন্তু আমাদের বিদায় অনুষ্ঠান দেয় নাই। স্বয়ং সাড়ে চোদ্দ বছর আমি প্রিন্সিপাল হিসেবে ছিলাম। ইভেন আমাদের এই প্রিন্সিপাল থাকা অবস্থায় ফ্যান্টাসি কিংডম একটা প্রোগ্রাম ছিল, এখানে আমার টাঙ্গাইল ব্যাচের ছেলে মেয়ে আছে, বলতে পারবে সে আছে না? সেই প্রোগ্রামে ভোটাভুটি হয়েছিল শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে সারা বাংলাদেশ ব্যাপী। আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা আগে ছিল প্রফেসর আপনার রহুল স্যার প্রতিষ্ঠান ছিল, এটা ট্রমা ম্যাথসের একটা অঙ্গ প্রতিষ্ঠান টাঙ্গাইল ম্যাথস। এখন এটা আপনারা কিছু বলে তো রাজনীতির কাতারে চলে যাবে। আমি আগের থেকে রাজনীতি পছন্দ করি না, আমি এটা ব্যক্তিগতভাবে পছন্দ করি না, তাতে আপনারা যা মন তাই করতে পারেন করেন না, আমি আমার মতো চলি। আমি আমার আব্বা বলে গেছে মুসলিম অসহায়দের পক্ষে কাজ করবা, নাহলে কাজ করবা না, তাহলে বিদেশ চলে যাবা। আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে। যাও, আমি সেখানে গেলাম, সে ভোটাভুটি হলো যে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে কে কত ভোট পায়, আমাকে নিরানব্বই পার্সেন্ট ভোট দিয়ে জয়যুক্ত করলো। ভাইরা সেই এনআই জাকিরকে ওই ওই ম্যাচ থেকে আমাকে বিতাড়িত করে দেওয়া হলো যে একটা ছেলে মেয়ে আমাকে বিদায় দিতে পারে নাই। আমার এই ছেলে মেয়েদের যেদিন আমি দেখলাম তারা এই অভ্যুত্থানের পর পর চলে গেল, তখন আমার মনে হলো যে না, আমি এই ছেলে মেয়েদের পাশে দাঁড়াই। আমার তো কিছু নাই, আমার শিক্ষাগত যোগ্যতাও নাই, only M B B S, plain M B B S. Plain M B B S কিন্তু আপনারা কেউ প্লেন এমবিবিএস যান না, কারণ এফসিবিএস, এমএস, এমআরসিপি এই ডাক্তার ভুরি ভুরি, আমার কাছে কে আসবে? এই আমার দু একটা রুগী দেখি ভালো হয়। যাও, এই আন্দোলন করে তখন আমি একটা বিবৃতি ছাড়লাম, কিন্তু কে কি জানবে জানবে এই কারণে না, আমি যা শুয়ে রয়েছি শোয়া অবস্থায় এটা ছাড়লাম। ছাড়ার পরে আমার জীবনে রাত দুইটার সময় আমার ঘুম ভেঙে গেল, আমার মোবাইলে যে অকথ্য ভাষায় গালিগালাজ করা হইলো। আর তখন তো কোনো প্রশাসন নাই, তার প্রশাসনিক দলের উপরে জাস্ট যুদ্ধের মতো কাহিনী। সেই সময় আমাকে যত অশ্লীল ভাষায় গালিগালাজ করা হলো, শেষে যখন আমাদের ওই এই সার্কিট হাউসে আর্মি এই আসলো, আর্মিদের ক্যাম্প করলো, আমি আর্মি ক্যাম্পে আশ্রয় নিলাম, তাদেরকে জানাইলাম, সেখানে বদরুল আলম আছে, সার্জেন্ট আছে, সেই বদরুল আলমের ফোন নম্বরও আছে, তাকে আমি জানাইলাম, সে তার মাধ্যমে আইনের আশ্রয় নিলাম। সেই সময় কিসের আইন কিসের কি আপনারা তো ভালো জানেন। সেই সময় আমি সেই দেখলাম যে তার ঢাকা মেডিকেল কলেজে বড় বড় ডাক্তার বা বিভিন্ন ধরনের মন্ত্রণালয়ের দায়িত্বে আসছিল।
তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ, আমার সনদ খেয়ে ফেলবে। তখন আমি বলছিলাম আমার সনদ খেয়ে ফেলেন, আমার যা মন চায় তাই করেন, ওকে মেরে ফেলবো মেরে ফেলেন, কোনো আপত্তি নাই আমার, কিন্তু আমি মজলুমদের পক্ষে কাজ করে যাবো ইনশাআল্লাহ। এই তারপরে থেকে এই সন্ত্রাসী কেন সংযুক্ত করবোই তো, শেষ তো। ও তো বললোই, ও তো মেডিকেলের দাবি তো সব তো ছাত্রই বলছে। আমি হাবি জাবি আলাপ করবো কেন? আমি কেন এখানে আসলাম? Why why am I coming? আর আমার জীবনের একটা ইচ্ছা ছিল যে আমার আব্বা করে হাফেজ ছিল, বলছিল তুমি একদিন এই এই মুসলিমের পাশে থাকলে দেখো আল্লাহ তোমাকে কোথায় তোমাকে বড় করবে, তুমি নিজে চিন্তা করতে পারবে না। আয়নায় চেহারা যেরকম দেখা যায়, ওই চকচক দেখা যায়, ওই চকচক করে তুমি সবার আগে চলে যাবে ইনশাআল্লাহ। সেই জন্যে আব্বার কথা মনে করে আমি আমার মার কাছ থেকে বিদায় নিয়েছি সেদিন। কিছু ডাক্তার আমাকে হুমকি টুমকিও দিছে। আমি বলছি আপনারা কি করতে পারবেন? হয়তো আপনারা আমাকে জেলে দিবেন, আমি জেলের জন্য রেডি আছি। মার কাছ থেকে বিদায় নিচ্ছি, আমার আমার মা আমার নানার কাছ থেকে বিদায় নিছি। আমার ওয়াইফ আমাকে বলে তোর বাসায় আসতে দেবো না, তুই ওই পর্যন্ত বলছে বলছে আমাকে যে বাসায় আসা নিষেধ, ওখানে কি? তারপর বলছি প্রয়োজন মতো বাসায় আসবো না। আমি কয়টা ডিএমএফ কে বললাম আমার বাসায় আসা বন্ধ হয়, আমি তোমাদের সাথে আমার অন্তত এক বছর রাখবো। আমি এইভাবে এই মজলুমদের পাশে এসে দাঁড়াইছি। এখানে তুলা পরিমাণ চামড়া পরিমাণ যদি আমার কোনো সার্থকতা থাকে, এই তারা অর্থনৈতিকভাবে বা অন্য কোনো ভাবে আমার কোনো হেল্প করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ধ্বংস করে দেয়। কারণ মানুষ তার কিছু হইলে খালি রাজনীতি, কিছু হইলে রাজনীতি, যে কোনো কিছু রাজনীতিতে ঢুকাইলেই একদম স্বার্থন্বেষী লোক এই একটা প্রোগ্রাম করবো, যাও। আমি এখন আমাদের চার দফা ডিএমএফ এর উদ্দেশ্যে আসি। আজকে আমার ডাক্তারদের সাথে কথা হলো। আমি গতকাল আমি ভিডিও বার্তা দাওয়াত দিয়েছিলাম। আজকে যে সাংবাদিক সম্মেলন হবে প্রেস ক্লাবে যাবো ভাই কথা বলছি, এরা আমার সিনিয়র ডক্টর, তারা নাম বলতে না করছে। আমাদের প্রিমিয়াম প্লাজায় মিনিমাম চল্লিশ জন ডক্টর থাকে, আপনারা জানেন। প্রিমিয়াম প্লাজা আপনাদের যত দর্পণে সেই প্রত্যেকটা ডক্টর ডিএমএফ এর সাথে সংগতি জ্ঞাপন করে, কিন্তু ভাইরাস মোবাইলে কেউ আসে না। বাংলাদেশের নব্বই পার্সেন্ট ডক্টর এই ডিএমএফ এর সাথে আছে, কারণ ডিএমএফ এর সাথে তারা কাজ করে। ভাইরাস কিন্তু তারা বলে যে বাবা রে আমরা ভয় পাই বাবা, আমার প্লান প্লান পরে বাইরে বানাবো, হ্যাঁ ভয় পাই, আমি মোবাইলে যেতে পারবো না, আমি তোমার সাথে সম্মতি কেমন করলাম। এরকম যদি আপনারা বিশ্বাস না করেন, আমি এই জন্য কিছু রেকর্ড করে রেখে দিচ্ছি দুই একটা, কিন্তু রেকর্ডটাও দিব না, কারণ বিশ্বাসঘাতকতা হবে। আমি সেই ডক্টরের চেম্বারে গিয়ে আপনাদের বসাইতে পারবো। আমি আজকে সকালে যে ডক্টর সাহেব আমাকে ফোন দিছে যে টাঙ্গাইল জেলার যে মেডিকেল কলেজের যে এই সর্বোচ্চ লেভেল আছে বললাম ধরে নিলাম, সে একজন বিশেষজ্ঞ ডক্টর, সর্বোচ্চ পোস্টে আছে, তার লেভেলে পোস্টে আছে, নাম বললাম না, নাম বলতে না করছে। সে বলছে যে দোস্ত তুমি যদি এরকম এরকমই করতা তাহলে আমরা এরকম এরকম করতাম, এইরকম এরকম, তাহলে আমরা তো ওরা জোর করে নিচ্ছে আমাকে। একবার ওপেন বলতেছি, এই সত্য কথা, জোর করে আমাকে নিছে এরা, এই আমি তো আসলে এখানে চাইতে চাইনি, তারপরে তুমি আসলে দেখো এই ডিএমএফ তো আসলে ডক্টর লিখতে পারে না। আমি বললাম যে ডিএমএফরা ডক্টর লিখতে পারে না, তুমি এই কথাটা আমার গতকাল বললাম না কে, তার আগে বললাম না কে? তখন আমার বললো যে তুমি তো এই বাংলাদেশের ডিএমএফ এর লিডার হয়ে গেলা। তাহলে আমাকে তুমি দেখছো সতেরো বছরে, আমি টাঙ্গাইলে প্র্যাকটিস করি সতেরো বছর যাবত, একটা কোনো প্ল্যাটফর্মে যদি একটা সিনারি কেউ দেখাতে পারে, টাঙ্গাইল থেকে এখন আমার আমেরিকা আমি যেতে পারি। আপনাদের দোয়া আল্লাহ আমাকে এবিলিটি দিচ্ছে। আমি আমেরিকায় যাবো যে আমার একটা পয়সাও লাগবে না, আল্লাহর অশেষ রহমতের আমার আপনার দোয়া। আমি তারপর আমি এখানে পড়ে রয়েছি। আর এই সময় আরেকটা জিনিস জানেন নাকি, আমেরিকা থেকে একটা সংস্থা থেকে আমি টাঙ্গাইল জেলার সকল দরিদ্র জনগোষ্ঠীর জন্য আমি ফ্রি ডায়ালিসিস সেন্টার তৈরি করবো ইনশাআল্লাহ। আমি করবো না, ওই আমেরিকার একটা সংস্থা করবে। এই কিডনি রোগীরা, হ্যাঁ কিডনি রোগীরা এটা ফ্রিতে পাবে। এই কথা ঘোষণা করলাম, এটা কিন্তু এটা নন প্রফিট অর্গানাইজেশন হবে, সবার সামনে ঘোষণা করলাম নন প্রফিট অর্গানাইজেশন, একটা এসবিএফ এর ফাউন্ডেশনের মাধ্যমে, এটা আমেরিকান ক্যালিফোর্নিয়া, হ্যাঁ ডেপিটার মাধ্যমে হবে। যাও, এই যে ডিএমএফ এর ব্যাপারে যে আমার ডক্টর সাহেব বললো যে আমরা তো ওদের এই দাবি, ওরা উপ কমিউনিটি মেডিকেল অফিসার হোক, ওরা ওই ওটি অ্যাসিস্ট করে খায়, ওরা সব কিছু করে খায়, তাই আমাদের আপত্তি নাই, আসলে আপত্তি নাই, এই কথাগুলো বলছে। আমাদের আপত্তি হলো তারা ডাক্তার না লিখবে, তারা যেন খালি দোস্ত ডাক্তার জানি না লেখে, তুমি একটু এই ব্যবস্থাটা একটু করো। আমি তখন আমি এই পুরস্কারগুলো আপনাদের একটু পরে শোনাচ্ছি যে কেন তারা এই ডাক্তার লিখবে বা কি লিখবে। আমি তো আগে বলছি, আমি তো বক্তা না, আমার ভুল হয় সবসময়। একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রথমে বলি, human beings only commit mistakes, মানুষ মাত্রই ভুল করে। আরেকটা কথা, আমার কমন জিনিস, learn to live in the human heart, মানুষের হৃদয়ে বাঁচতে শিখুন। কারণ হচ্ছে তার ডেস্টিনেশন is same, গন্তব্য কিন্তু সবার এক। আপনি যত জমিদার আর বাদশা থাকেন আর ফকির থাকেন, গন্তব্য সবার সবারই কিন্তু কবর। অতএব ভাবের এই অল্প দুনিয়ায় এত ভাব সামনে কিছু নাই। কষ্ট করে এসেছে, তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর মিডিয়ার মাধ্যমে দেশ এবং বিদেশে, দেশ এবং বিদেশে যেখানে আমার এই শব্দগুলো যায়, সকলের জন্যই আমার এই শুভেচ্ছা পাঠাচ্ছি।